কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। থাম্বনেল দেখে তোমরা তো গেছো বুঝে, ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো ফাইনালি গাইস আমরা ট্রেন থেকে নেমে গেছি আর ওটা দেখার জন্য আমি এক্সাইটেড।
গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি, যেটার আমরা অপেক্ষায় ছিলি, এসে গেছি আমরা। আর এরপর দেখা যাক কোথায় যাই। ফাইনালি গাইস এই এতটা দূর যখন এসেছি তখন ইয়ার তো ভিতর যাওয়া উচিত। এগুলি কি বলে জানি নাই, খতম হয়ে গেছে চার্জ, মানে অনেকেই ভিড় আছে, কিছু বলতেই পারছি না আমি।
ভাই ব্লগটা এখানে আমি খতম করছি। আর সরি ভাই, ব্লগটা এখানেই আমি খতম করছি কারণ আমার ফোনে চার্জ খতম হয়ে গেছে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন বড় তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও আমি নিউ নিউ।